আপনি কি জানেন সমুদ্রে জমে থাকা বরফ কিভাবে ভাঙা হয়? এটি তৈরি করা হয়েছে সমুদ্রে জমে থাকা বরফ ভাঙার জন্য, যাতে করে অন্যান্য জাহাজ যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে। সাগরে জমে থাকা বিশাল আকৃতির এসব বরফ কেটে পথ তৈরি করা হয়, যাতে করে জাহাজ চলাচলে বিঘ্ন সৃষ্টি না হয়। এজন্য দরকার বিশেষ শক্তির একটি জাহাজ। এই জাহাজকেই বলা হয় আইস ব্রেকার শিপ। কিন্তু বিশাল স্তরের বরফ ঢাকা সমুদ্রে এই আইস ব্রেকার কিভাবে কাজ করে? ভারী বরফে ঢাকা পানির উপর দিয়ে চলাচল এবং ন্যাভিগেট করার জন্য বিশেষভাবে ডিজাইন করা এক অতি ভারী এক যান্ত্রিক দৈত্য বা জাহাজ হচ্ছে এই আইস ব্রেকার। এই জাহাজ যখন বরফের কিনারায় আঘাত হানে, তখন গতির কারণে জাহাজের সামনের দিক বরফের উপর উঠে যায়, আবার ওজনের কারণে সেটা নিচে নেমে যায়। এভাবে ঢেউয়ের মতো জাহাজটা দুলে দুলে চলতে গিয়ে পথের সামনে থাকা বরফের চাঙড় ক্রমাগত ভাঙতে থাকে। একসময় এরকম জাহাজ বরফ ভাঙার কাজে যুক্তরাজ্যের খালে ব্যবহার করা হতো। একটি জাহাজকে আইস ব্রেকার হিসেবে বিবেচনা করতে হলে তার জন্য তিনটি বৈশিষ্ট্যের প্রয়োজন হবে, যার বেশিরভাগ সাধারণ জাহাজের মধ্যে নেই। একটি শক্তিশালী হুল থাকে এই জাহাজে, ভীমরুলের শক্ত হুলের মতো। আর থাকে বরফ ভাঙার মতো বিশাল আকৃতি এবং সমুদ্রের বরফে জোরে ধাক্কা দেওয়ার মতো দানবীয় শক্তি।